আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে কাজ চলতেছে, এখানে পাইপ ফেব্রিকেশনের কাজ চলতেছে। তারপর দেখো আমাদের এইদিকে স্টিল ফেব্রিকেটরের কাজ চলতেছে। তারপর বন্ধুরা দেখো, ওই যে যদি আমার পিছনে দেখানোর চেষ্টা করি, আমাদের এখানে ইলেকট্রিক্যাল সেকশনের কাজ চলতেছে। তো বন্ধুরা তোমরা যদি আমাদের এখানে কোর্স করতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর বন্ধুরা তোমাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি পাইপলাইনের সেকশনটা, দেখো বন্ধুরা আমাদের এখানে দুটো স্পুল করা আছে। আজকে আমাদের স্টুডেন্টদের দিয়ে এই স্পুলটা করাইছি। আচ্ছা ঠিক আছে, এটার আইসোমেট্রিক ড্রয়িংটা কই? ওকে বন্ধুরা, তোমাকে যদি এটা আইসোমেট্রিক ড্রয়িংটা দেখানোর চেষ্টা করি, আমাদের এখানে আমরা স্টুডেন্টদেরকে যেভাবে কাজ শিখাই। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। দেখো বন্ধুরা, আমাদের সামনে যে দুইটা স্পুল দেখতে পাচ্ছ, দুটোটাই হচ্ছে একই ড্রয়িং এর, দুইটা দুই গ্রুপ দিয়ে করানো হয়েছে। আমাদের এখানে দুইটা স্টুডেন্টদেরকে দুইটা গ্রুপে ভাগ করে দিয়েছি, তারা দুইটা আলাদা আলাদা সেপারেট ভাবে কাজ করেছে। তো এটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং, এই ড্রয়িংটা দেখে এই স্পুলটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা এখন তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে আসলে ওদের কাজটা হয়েছে কিনা। তো বন্ধুরা দেখো, এখানে সর্বপ্রথম একটা ফ্লান্স দেখাচ্ছে, ফ্লান্স থেকে ডাউনের দিকে, তারপর হচ্ছে একটা টি আছে, তারপরে লাইন আপ হয়েছে, তারপরে এখানে দেখো বন্ধুরা একটা রুলিং আছে। তো এখানে রুলিংটা দেওয়া সবকিছু ঠিকঠাক আছে। ওকে বন্ধুরা, তো তোমরা দেখতে পারলা যে আমাদের আইসোমেট্রিক ড্রয়িং এর মাধ্যমে স্টুডেন্টরা কাজটা কমপ্লিট করেছে। এখন যদি বন্ধুরা তোমাদেরকে আমরা আমাদের স্টিল স্ট্রাকচার ডিপার্টমেন্টের কাজটা দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের স্টিল ফ্যাব্রিকেটররা কাজ করতেছে। তো আমাদের এখানে স্টিল ফ্যাব্রিকেটরের কাজটার জন্য পর্যাপ্ত পরিমাণ, যথেষ্ট পরিমাণ ম্যাটেরিয়ালস আছে। এমনকি আমাদের স্টুডেন্টদের থেকে এরকম ভাবে শেখানো হয়, তারা যে কোনো একটা ড্রয়িং দেখে যেন, একটা অর্থোগ্রাফিক ড্রয়িং দেখে, একটা প্লান্টের প্ল্যান ড্রয়িং দেখেও যেন একটা প্ল্যান করে দিতে পারে। তারপর যদি বন্ধুরা আরো দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের পাইপ ফেব্রিকেটররা গ্যাস কাটিং করছে, পাইপ কাটিং করতেছে। তোমাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা এখানে হচ্ছে আমাদের পাইপ ফেব্রিকেটররা গ্যাস কাটিং করতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি গ্যাস কাটিং করতে পারো? আচ্ছা ঠিক আছে, দেখি একটু কাটো তো, আমরা দেখি কেমন হয়। ওকে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের স্টুডেন্টরা কাটিং স্টার্ট করছে। ওকে আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে যদি আমরা একটু আরেকটা স্টুডেন্টের সাথে দেখানোর চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে, গ্যাস কাটিং করার জন্য কি কি দরকার লাগে, কি কি লাগে?
নজর আগুন লাগবে, তারপর হচ্ছে গিয়া অক্সিজেন লাগবে, গ্যাস লাগবে, এলপি গ্যাস লাগবে।
ওকে, অক্সিজেন গ্যাস, এলপি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, এসিটিলিন, তারপর হচ্ছে আমার যে গ্যাসগুলো আছে যেগুলো দাহ্য পদার্থ, ওগুলো দিয়ে সবগুলো দিয়ে কিন্তু কাটিং করা যাবে না। কাটিং করতে কি কি প্রয়োজন যেটা তোমাদের শেখানো হয়েছে, হ্যাঁ, ওগুলো দিয়ে কাটিং করবে। ওকে বন্ধুরা, তোমাদেরকে যদি আমরা আরো দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা আমাদের এখানে স্ক্যাফোল্ডিং এরও কোর্স করানো হয়। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের এখানে কোর্স করতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর বন্ধুরা আবারও তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমাদের এখানে কোর্স করতে চাও অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের এখানে যে কোর্সগুলো করা হয় বন্ধুরা, আমাদের এখানে ওয়েল্ডিং কোর্স আছে, আমাদের এখানে টিআইজি ওয়েল্ডিং এর কোর্স আছে, তারপর হচ্ছে MIG welding এর কোর্স আছে, তারপর আর্ক ওয়েল্ডিং এর কোর্স আছে, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল সেকশন আছে, তারপর মেকানিক্যাল সেকশন আছে, পাইপিং সেকশন আছে। তো বন্ধুরা, তোমরা যেই ট্রেডে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের ট্রেনিং সেন্টারটা এসে অন্তত পক্ষে ভিজিট করে যাবে। যদি পরিবেশটা ভালো হয়, আমাদের ট্রেনিং সেন্টারের পরিবেশ অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর। তো বন্ধুরা, তোমরা যদি ভর্তি হতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আবারও বলতে চাই বন্ধুরা, আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবে আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।